দেও। দয়াল নবীজির জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও ইয়া আল্লাহ। খাস করি আমরার মা বাপরে মাফ করিয়া দেও আল্লাহ। যাত্রা তামাম মুর্দেগান অকলর কবররে জান্নাতের টুকরা বানাও। আমরার মার খানদান, বাবার খানদান, বংশ তামাম মুর্দেগানের কবরে এই মাহফিলের সওয়াব পৌঁছাও। তোমার বান্দা বান্দি অকলে মন প্রাণ উজাড় করিয়া হাজার হাজার টাকা কুরবানি করছেন। আল্লাহ, তারার জমি মুর্দেগানরে মাফ করে দেও, বিমারি অকলরে শিফা আজিলা এনায়েত ফরমাও। আমরার বিদেশি প্রবাসী অকলরে শান্তি আর ইজ্জতর জীবন দান করো। যেটা যুবক ভাইয়াইন বিদেশ যাইতা মকসুদে মঞ্জিল পৌঁছাই দেও। বারে বারে আমরারে মক্কা মদিনার জিয়ারত নসিব করো। দুনিয়ায় তো আমরারে বেইজ্জত করিও না আল্লাহ। হাশরের ময়দানে নবীজির সামনে আমরার মুখ কান্দে কালা করিও না ইয়া আল্লাহ। যাত্রা তামাম জমি মুর্দেগান কবরে জান্নাতের টুকরা বানাইয়া দেও আল্লাহ। মাইকর আওয়াজ যত দূর জারি এলাকার তামাম মুর্দেগান কবরে কবর আযাবরে মাফ করিয়া দেও। আমরার জান মাল ইজ্জত আবরু দেশ দেশ ভাই বন্ধু বিবি বাচ্চা ধন সম্পদ সব কিছু তোমার কুদরতের হাওলা করলাম, হেফাজত ফরমাও। দুনিয়ার জমিন হক্কানি তরিকার যত অলি আল্লাহ অকল ঘুমাইয়া আছেন মাওলা, শাহজালাল শাহপরান সহ তামামর দরজারে বুলন্দ করিয়া দেও আল্লাহ। আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেবের দরজারে বুলন্দ করিয়া দেও। তোমার মায়ার অলি আল্লাহর খাতিরে আমরার দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। أفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.